আজ উসমান হাদির খুনি ফয়সাল নিজের জালে নিজেই ধরা পড়ে, তার মা বাবাকে বাঁচাতে আত্মসমর্পণ করে পুলিশের কাছে।
নিজের জালে নিজেই আটকা পড়ল খুনি। শহীদ ওসমান হাদির খুনের ঘটনায় নতুন মোড়।
এদিকে আজ উসমান হাদির খুনি ফয়সাল নিজের জালে নিজেই ধরা পড়েছে। তার মা বাবাকে বাঁচাতে পুলিশের কাছে আত্মসমর্পণ করে আজকে। এই নিয়ে দেশবাসী অবাক হয়। উসমান হাদির ঘটনায় আরও 50 জনের নাম প্রকাশ্যে আসে।
খুনি তো নয়, যেন বিরাট ধনকুবের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদের ব্যাংক ব্যালেন্স দেখলে চোখ কপালে উঠবে যে কারো। ব্যাংকে তার 127 কোটি টাকার লেনদেন। শুধু হাদিকে হত্যা করার জন্যই তার অ্যাকাউন্টে ঢুকেছে 2 কোটি 41 লাখ টাকা। কিন্তু কারা হাদিকে হত্যার জন্য এত টাকা দিল এই শুটারকে?
তাহলে কি ইউনূস প্রশাসন এখন দেখাতে চাইছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকার হলেও তারা নির্বাচিত যে কোনো সরকারের চেয়ে ট্রাম্প প্রশাসনকে বেশি মাত্রায় খুশি করতে পারে?
অবশেষে সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার। চাঞ্চল্যকর তথ্য ফাঁস।
অবশেষে হাদি হত্যার মাস্টারমাইন্ডের পরিচয় দিল ডিএমপি। আওয়ামী লীগ নেতার পরিকল্পনায় খুন হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র sharif osman hadi.
একটি গোপন বিষয় আমাদের সামনে উঠে এসেছে, যে বিষয়টি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে। সেটা হচ্ছে
স্যালুট জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস একের পর এক ধাঁচা ধাঁচ মানে ধাসু টাইপের অ্যাক্টিভিটি শুরু করে দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কাইছিলাম আরে কষ্ট দিত আমি।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার। চাঞ্চল্যকর তথ্য ফাঁস। নিজের জালে নিজেই আটকা পড়ল খুনি। শহীদ ওসমান হাদির খুনের ঘটনায় নতুন মোড়। দল থেকে বহিষ্কার মির্জা আব্বাস, সামাজিক মাধ্যমে গুঞ্জনের রহস্য কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অবশেষে গুঞ্জনটা সত্যি হলো। হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ারের বাসাতে আত্মগোপনে রাখা হয়েছে। জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদির খুনি কে তা আজ আর গোপন নেই। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, আজ পর্যন্ত সেই খুনি ফয়সাল করিম মাসুদ ধরা পড়েনি। বরং সময় যত গড়াচ্ছে তত তার অবস্থান নিয়ে ধোঁয়াশা বাড়ছে। শুধু সোশ্যাল মিডিয়া নয়, এক একবার এক এক তথ্য দিচ্ছে খোদ প্রশাসনের দ্বারাই। তবে হাদির খুনির অবস্থান নিয়ে সর্বশেষ যে তথ্য পাওয়া গিয়েছে তা শুনলে রীতিমতো আতকে উঠবেন প্রিয় দর্শক, কারণ উনি এমন এক জায়গায় সুরক্ষিত আছে যেখানে শুধু রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিরাই আশ্রয় পায়। আজ আমরা জানব হাদির হত্যাকারীকে কোথায় লুকিয়ে রাখা হয়েছে আর কারা তাকে বাঁচাতে মূল কালপ্রিটের ভূমিকা পালন করছে। আজ আমরা টেনে খুলে ফেলব সেই ভয়ঙ্কর বেইমানদের মুখোশ। হাদি হত্যাকাণ্ডের রহস্যময় ঘটনা প্রবাহ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শহীদ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদের সর্বশেষ অবস্থান যাচাই করে পাওয়া গেছে এক হাড় হিম করা তথ্য।
সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেখা গেছে তিনি বাংলাদেশেই আছেন। বহাল তবিয়তে অবস্থান করছেন ঢাকা ডিওএইচএস এর এক ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে। দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তার বরাত দিয়ে এই বোমা ফাটিয়েছেন জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সামরিক প্রশাসনের এত প্রভাবশালী একজন ব্যক্তির কাছে খুনি পৌঁছল কিভাবে? ক্ষমতার চেয়ারে বসে কারা এই খুনিকে পাহারা দিচ্ছে? হাদিকে যখন রাজপথে গুলি করা হয় তখন সেই দৃশ্য কাঁপিয়ে দিয়েছিল পুরো দেশকে। ভিডিও ফুটেজ আর পুলিশি তদন্তে ফয়সালের চেহারা স্পষ্টভাবে উঠে এসেছিল।
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন।
সেদিনের সেই নির্মমতার পর খুনি ফয়সাল আত্মগোপনে চলে যায়।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কিন্তু ডিজিটাল যুগে অপরাধের পায়ের ছাপ লুকানো সম্ভব নয়।
এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
তদন্তকারী কর্মকর্তারা ফয়সালের লোকেশন ট্র্যাক করেছেন, আর সেই লোকেশন সরাসরি নির্দেশ করছে ঢাকা ডিওএইচএস এর একজন প্রভাবশালী ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনকে।
ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যখন পুলিশ কর্মকর্তারা নিশ্চিত হলেন যে হাদির খুনি এই ব্রিগেডিয়ার জেনারেলের বাসাতেই, তারা সেখানে অভিযানের প্রস্তুতি নেন। কিন্তু এই পর্যায়ে শুরু হয় আসল নাটক। রাষ্ট্রের উচ্চপদস্থ সেই কর্মকর্তার বাসভবনে পুলিশকে ঢুকতে বাধা দেওয়া হয় উপরমহল থেকে। খুনি ভেতরে আছে জানার পরও প্রশাসন তাকে ধরতে পারেনি, কারণ উপরতলার নির্দেশ ছিল নো এন্ট্রি। প্রশ্ন জাগে, একজন শহীদ জুলাই যোদ্ধার খুনির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেলের কিসের সম্পর্ক? পরবর্তীতে কি তাকে সেখান থেকে নিরাপদে সরিয়ে দেওয়া হয়েছে? এই জবাবদিহিতা জনগণের দাবি। যারা জুলাই বিপ্লবের কথা বলে উপদেষ্টা হয়েছেন, তাদের নাকের ডগায় এই খুনিরা ঘুরে বেড়াচ্ছে। একদিকে জুলাইয়ের শহীদদের নিয়ে শোক প্রকাশ করা হচ্ছে, অন্যদিকে হাদির খুনিদের ভিআইপি প্রোটোকল দিয়ে লুকিয়ে রাখা হচ্ছে। প্রশাসনের ভেতরে থাকা ফ্যাসিবাদের এই দোসররা এখনও কতটা শক্তিশালী যে তারা একজন চিহ্নিত খুনিকে প্রশাসনের ধরাছোঁয়ার বাইরে রাখতে পারে? এটি কি জুলাই চেতনার সাথে চরম বেইমানি নয়? রাষ্ট্র যখন খুনিদের পাহারা দেয়, তখন মানুষ বাধ্য হয়ে আইন নিজের হাতে তুলে নিতে যায়, আর তখন সেটাকে আবার বলা হয় মব। কিন্তু নীতি নির্ধারকদের বোঝা উচিত সাধারণ মানুষ কেন ক্ষিপ্ত হচ্ছে। যখন এই সত্যগুলো তুলে ধরা হচ্ছে, তখনই ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হচ্ছে। যারা হাদি হত্যার বিচার চাইছে তাদের বলা হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। অভিযোগ তোলা হচ্ছে যে নির্দিষ্ট কিছু পেজ বা চ্যানেল দেশে অস্থিতিশীলতা তৈরি করছে। কিন্তু প্রশ্ন হলো, সত্য বলা কি অপরাধ? যারা রাষ্ট্র প্রশাসনের এই অসঙ্গতিগুলো সামনে আনছেন তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা কখনোই ভালো ফল বয়ে আনবে না বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর মানুষ আশা করেছিল খুনিরা ডান্ডা বেরিয়ে পড়ে কাঠগড়ায় দাঁড়াবে, কিন্তু বাস্তবিকই দেখা যাচ্ছে নদী থেকে একের পর এক অজ্ঞাত লাশ উদ্ধার হচ্ছে, আর হাদির মতো জনপ্রিয় তরুণ নেতার খুনিরা ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় আতিথেয়তা পাচ্ছে। এমন পরিস্থিতিতে নিজেদের প্রতারিত ভাবছেন সাধারণ মানুষ। বাস্তবটা হচ্ছে হাদির খুনিরা আছে আমাদের নাকের ডগাতেই। অথচ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই ফয়সালের অবস্থান সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয়েছে। হাদি গত বছরের ১২ ডিসেম্বর ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন। এর পরপরই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছে হাদির হত্যাকারী ফয়সাল ও আলমগীর। আবার কেউ কেউ বলেন তারা সিলেট সীমান্ত দিয়ে পালিয়েছে। এমনকি ফয়সালকে সীমান্ত পার করে দেওয়ার অপরাধে দুজনকে গ্রেপ্তার করে রিমান্ডে নেয় পুলিশ। পুলিশের পক্ষ থেকে এটাও জানানো হয় যে ফয়সাল ভারতের মহারাষ্ট্রে অবস্থান করছে, যা মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে জানা গেছে। বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রথমে জানিয়েছিল সন্দেহভাজনরা ভারতের দিকে পালিয়ে যেতে পারে, কিন্তু নির্দিষ্ট প্রমাণ বা স্থানে পৌঁছানোর নিশ্চয়তা নেই। এর সপ্তাহখানেক পরই আবার তথ্য বদলে যায় ২১শে ডিসেম্বর। এক সংবাদ সম্মেলনে পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক খন্দকার রফিকুল ইসলাম বলেন, ফয়সালের খুনি বাংলাদেশের সীমান্ত পার হয়ে গেছে কিনা নাকি দেশে আছেন এ বিষয়ে সুনির্দিষ্ট তথ্য নেই।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির খুনি ফয়সাল করিম মাসুদের ব্যাংক ব্যালেন্স দেখলে চোখ কপালে উঠবে যে কারো। ব্যাংকে তার ১২৭ কোটি টাকার লেনদেন। শুধু হাদিকে হত্যা করার জন্যই তার অ্যাকাউন্টে ঢুকেছে ২ কোটি ৪১ লাখ টাকা। কিন্তু কারা হাদিকে হত্যার জন্য এত টাকা দিল এই শুটারকে? কারা ফয়সাল করিম মাসুদের কোটি টাকার সাম্রাজ্যের পৃষ্ঠপোষক? এসব চাঞ্চল্যকর প্রশ্নের উত্তরই আমরা খুঁজব আজ। আমাদের পরিচিত পৃথিবীতে একটি জীবনের মূল্য অমূল্য।
কিন্তু অপরাধ জগতের অন্ধকার গলিতে এই জীবনের দরদাম হয় কয়েকশো কোটি টাকায়। ফয়সাল করিম মাসুদের যে গল্পটি আমরা আজ বলবো সেটি কোনো কাল্পনিক থ্রিলার নয়, বরং আমাদের চোখের সামনে ঘটে যাওয়া এক হাড় হিম করা বাস্তবতা। ফয়সালের মূল পেশা সে ভাড়াটে শুটার, অর্থাৎ সে টাকা নিয়ে মানুষ হত্যা করে। কিন্তু তদন্তের টেবিলে যখন তার ব্যাংক ব্যালেন্সের হিসাব এলো, তখন কপালে ঘাম ছুটল তুখোড় গোয়েন্দাদেরও। ফয়সালের ব্যাংক ব্যালেন্স দেখলে দেশের বড় বড় শিল্পপতিরাও লজ্জা পাবেন। ভাবুন তো, মিশন শুরু হওয়ার আগেই পেমেন্ট ক্লিয়ার, টার্গেট কে হবে তা চূড়ান্ত করার আগেই ব্যাংক অ্যাকাউন্টে ডিজিটাল সংকেতে ঢুকে পড়ছে কোটি কোটি টাকা। সিনেমার কাহিনীকেও হার মানাবে এই অপরাধের গল্প। ফয়সালের অ্যাকাউন্টগুলো পরীক্ষা করে দেখা গেছে, হাদিকে হত্যার পরিকল্পনা যখন চলছিল তখনই তার ব্যাংক ব্যালেন্স হঠাৎ করে ফুলে ফেপে ওঠে। হাদি হত্যার ঠিক 3 মাস এবং 1 মাস আগে দুটি বিশাল ট্রানজ্যাকশন হয় ফয়সালের নামে। মোট 2 কোটি 41 লাখ টাকা জমা পড়ে ফয়সাল এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে। প্রথম দফায় 2025 সালের 18 সেপ্টেম্বর রূপনগরে ফয়সালের একটি ব্যাংক অ্যাকাউন্টে 1 কোটি 76 লাখ টাকা জমা হয়। অ্যাকাউন্টটি ছিল এসএমই উইমেন এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠানের নামে। মজার ব্যাপার হলো, নামে উইমেন এন্টারপ্রাইজ হলেও এই প্রতিষ্ঠানের মূল হর্তাকর্তা ছিল ফয়সাল। এরপর হাদি হত্যার মাত্র এক মাস আগে 4 নভেম্বর এনআরবিসি ব্যাংকের বেনারসি পল্লীর একটি উপশাখায় জমা হয় 65,55,000 টাকা। এই অ্যাকাউন্টটি ছিল ফয়সালের স্ত্রী সামিয়ার নামে। ফয়সাল জানতেন একবারে এত টাকা উত্তোলন করা সম্ভব হবে না, তাই কিলিং মিশনে নামার আগে ফয়সাল ও তার স্ত্রী ব্যাংক থেকে ধাপে ধাপে 1 কোটি 76 লাখ টাকা তুলে নেয়। পুলিশ ধারণা করছে এই টাকাই হাদি হত্যার মিশন কমপ্লিটে এবং ফয়সালের আত্মগোপনে ব্যবহৃত হয়েছে। গভীর চতুরতার সাথে মাত্র 65 লাখ টাকা ব্যাংকে রেখে বাকি টাকা ক্যাশ করে নেন ফয়সাল। হাদিকে খুন করার আগে ফয়সাল প্রতিটি পদক্ষেপ ফেলেছে সতর্কতার সাথে। হত্যাকাণ্ডের আগেই সে তার পরিবারকে নিরাপদে সরিয়ে নিয়েছে। স্ত্রীকে নরসিংদীতে, বাবা মাকে কেরানীগঞ্জে এবং বোনকে বিদেশে পাঠিয়ে দিয়ে সে হাদিকে শেষ করার মিশনে নামে। নিজের পরিবারকে নিরাপদে রেখে ধ্বংস করে অন্যের সংসার। যদিও পুলিশ ইতিমধ্যে হাদির বাবা মা ও স্ত্রীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে, কিন্তু একটি খুনের ঘটনাতে ফয়সালের অপরাধ শেষ নয়। ফয়সাল করিম মাসুদের কালো টাকার সাম্রাজ্য আরও অনেক বিস্তৃত। একজন সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট থাকে সর্বোচ্চ দুটি বা তিনটি, কিন্তু এই ব্যক্তির জাল কত গভীরে ছিল তা কল্পনা করতে পারেন? মাত্র একজন ব্যক্তির নামে দেশের 14টি নামি দামি ব্যাংকে সচল ছিল 53টি অ্যাকাউন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফয়সাল 53টি ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করত। 2017 থেকে 2025 এই 8 বছরের সংক্ষিপ্ত সময় তার এসব অ্যাকাউন্টে লেনদেন হয়েছে 127 কোটি টাকা। একজন খুনির হাতে শত কোটি টাকা লেনদেনের এই অবিশ্বাস্য রহস্য চিন্তায় ফেলে দিয়েছে সিআইডি সহ সকল গোয়েন্দা সংস্থাকে। গোয়েন্দারা ফয়সালের কুকীর্তি খুঁজতে যত গভীরে গেছেন, ততই বেরিয়ে এসেছে এক অন্ধকার জগতের ব্লুপ্রিন্ট। একজন শুটারের ব্যাংকে 127 কোটি টাকার লেনদেন শুধুই কি খুনের সুপারি, নাকি এর পেছনে লুকিয়ে আছে মানি লন্ডারিংয়ের এমন এক আন্তর্জাতিক সিন্ডিকেট যা আমাদের কল্পনারও বাইরে? একজন শুটারের অ্যাকাউন্টে এত বিশাল অর্থ কখনোই কোনো ভালো উদ্দেশ্যে আসতে পারে না। তাহলে এই টাকার যোগানদাতা কারা? পর্দার আড়ালে বসে কারা ফয়সালের মতো দাবার ঘুঁটি চালছে? এই 127 কোটি টাকার পাহাড় রাতারাতি তৈরি হয়নি। 2017 সাল থেকে শুরু করে প্রতি বছর ধাপে ধাপে টাকা ঢুকেছে, কখনো কয়েক লাখ, কখনো কয়েক কোটি। এই লেনদেনের ধরন দেখে বিশেষজ্ঞরা বলছেন এটি একটি সুসংগঠিত মানি লন্ডারিং চক্রের কাজ। খুনের সুপারির আড়ালে মূলত কালো টাকা সাদা করার এক বিশাল ইন্ডাস্ট্রি খুলে বসেছিল এই ফয়সাল। ফয়সাল কিন্তু বোকা ছিল না। সে জানত সরাসরি আন্ডারওয়ার্ল্ডের পরিচয় দিলে ধরা পড়া সময়ের মাত্র ব্যাপার। তাই সে নিজের চারপাশে তৈরি করেছিল এক গ্ল্যামারাস কর্পোরেট মুখোশ।
বাস্তবতা নিরিখে বিএনপিকে সাথে নিয়েই জাতীয় সরকার গঠন করবে জামাত ইসলামী এবং বিএনপি ভালো হয়ে যেতে বাধ্য হবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক, আগামী নির্বাচনে জামাত জিতবে এটা দিবালোকে স্পষ্ট, কারণ সব জরিপ বলে, জনমত এটাই বলে। জাস্ট বাকি আছে সুষ্ঠু নির্বাচন হওয়া। এবং জামাত ইসলামী জিতলে জামাত ইসলামী জাতীয় সরকার গঠন করবে, বিএনপিও বলেছে তারা জিতলে জাতীয় সরকার গঠন করবে। তবে বিএনপির জাতীয় সরকারের কথা বলাটা এখন তাৎপর্যপূর্ণ নয়, কারণ বিএনপি তো ক্ষমতা আসতে পারবে না। এখন তাৎপর্যপূর্ণ হচ্ছে, রেলেভেন্স হচ্ছে বিএনপিকে জামাত সাথে নেবে কি নেবে না, that's question. এই জায়গায় বিএনপি যেটা বলছে সোফার, তার অর্থ যে জামাত বাদে তারা অন্য সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে, কারণ তারা বলছে যে তাদের যুগপতের আন্দোলনের মিত্রদের নিয়ে। জামাতকে কিন্তু যুগপতের মিত্র হিসেবে বিএনপি কখনো স্বীকার করেনি ভারতের ভয়ে। আর দেখেন, এখানে আরেকটা নীতি বলিনি যে আপনি যখন সরকারে যাবেন না, যাওয়ার সম্ভাবনা নেই, আপনি অনেক কথা বলতে পারেন, এই যে ভারতকে উল্টে ফেলবেন, সেটা বলবেন, সেভেন সিস্টার্স এই করে ফেলবেন, অনেক কিছু বলতে পারেন। কিন্তু আপনি যখন সরকারে যাবেন বা যাওয়ার সম্ভাবনা রয়েছে, তখন অনেক কিছু আপনাকে হিসাব করে বলতে হয়, বাস্তবতা নিরিখে বলতে হয়। তা যারা ক্ষমতা আসবে না তারা অবাস্তব অনেক প্রতিশ্রুতি দিতে পারে, কারণ তাদের প্রতিশ্রুতিটা বাস্তবায়নের প্রশ্ন আসবে না। আর যারা ক্ষমতা আসবে তাদের প্রতিশ্রুতি হতে হয় বাস্তব ভিত্তিক। এ কারণে আমি মূলত দর্শক এখানে বিবিসি বাংলার একটা রিপোর্ট বিশ্লেষণ করছি।
তাহলে কি ইউনূস প্রশাসন এখন দেখাতে চাইছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকার হলেও তারা নির্বাচিত যে কোনো সরকারের চেয়ে ট্রাম্প প্রশাসনকে বেশি মাত্রায় খুশি করতে পারে? এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে খুশি হয় যেটা হলে ইসরায়েলের পক্ষে দাঁড়ালে, প্যালেস্টাইনের বিপক্ষে দাঁড়ালে, সেরকম একটা নীতিগত অবস্থান বদলে হলেও তারা ট্রাম্প প্রশাসনকে খুশি করতে রাজি। নাকি ইউনূস সরকারের শীর্ষ পর্যায়ের বিভিন্ন ব্যক্তিবর্গের এক্সিট, সেফ এক্সিটের সুবিধার বিনিময়ে এমন একটা নীতিগত পরিবর্তন এনে হলেও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হাত মিলিয়ে বলে এলেন যে বাংলাদেশের সেনাবাহিনী গিয়ে এখন গাজায় প্যালেস্টাইনিদের ওপর ইসরায়েলের নিয়ন্ত্রণে এবং নির্দেশনায় স্থিতিশীলতা আনয়নের চেষ্টা করবে। বাংলাদেশের জন্মের পর থেকে বাংলাদেশের সকল সরকার বরাবর একটা স্বাধীন ফিলিস্তিন ভূমির পক্ষে পূর্ণাঙ্গ সমর্থন দিয়ে এসেছে। বাংলাদেশের সবসময়কার নীতিগত অবস্থান হচ্ছে এই যে ইসরায়েল একটি আগ্রাসী বাহিনী যারা ফিলিস্তিনের ভূমি দখল করে আগ্রাসন চালিয়েছে, সে কারণে ইসরায়েলের সঙ্গে কখনোই কূটনৈতিক বা বাণিজ্যিক কোনো সম্পর্ক স্থাপন করেনি বাংলাদেশ। এবং বাংলাদেশ বরাবর ফিলিস্তিনের জনগণের যে স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্রের আকাঙ্ক্ষা তাতে সমর্থন দিয়েছে এবং বলেছে 1967 সালের সীমান্তটা যেমন ছিল সে অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী করে পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গাজা সহ একটা ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে বাংলাদেশ অবস্থান নিচ্ছে। বাংলাদেশের বরাবরের এই অবস্থানকে একেবারে তুচ্ছ করে ইউনূস সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা উদ্যোগে বাংলাদেশকে যুক্ত করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ট্রাম্প প্রশাসনের সঙ্গে বৈঠক করে, যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনী এখন ইসরায়েলি এবং ইজিপ্ট বাহিনীর সঙ্গে মিলে গাজায় ট্রাম্পের যে 20 দফা পরিকল্পনা, গাজায় ইসরায়েলি হামলা বন্ধে, সেই হামলা বন্ধে তারা কাজ করবে। মানে ট্রাম্পের এই 20 দফা পরিকল্পনাটা কি এখন পর্যন্ত আন্তর্জাতিক কোনো মহল জানে না, যে কারণে তারা উদ্বিগ্ন যে ট্রাম্পের এই 20 দফা পরিকল্পনায় আসলে ফিলিস্তিনি রাষ্ট্র সম্পর্কে।
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।